এই মুহূর্তে আবহাওয়া দফতরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের এই জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর আবহাওয়ার প্রতিদিনের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাকাপাকিভাবে বর্ষা আসতে এখনও বাকি অনেকগুলো দিন, তার আগেই ঝমঝমিয়ে বৃষ্টির বার্তা দিচ্ছে আবহাওয়া দফতর। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, ঘাম প্যাঁচ পেঁচে গরমের মধ্যেই স্বস্তির বৃষ্টি আসতে চলেছে জেলায় জেলায়। সকাল থেকে বিভিন্ন জেলায় আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্প থাকায় গরম ও অস্বস্তিও, সেই সঙ্গে বেলা বাড়লে অস্বস্তি বাড়বে। বিকেলের দিকে গিয়ে মিলতে পারে স্বস্তি। আজকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। আইএমডি বলছে, আগামী দুই থেকে তিন দিনের মধ্যে মৌসুমি বায়ু দক্ষিণ আরব সাগরের কিছু অংশে এবং মালদ্বীপ ও কমরিন এলাকায় ঢুকে পড়বে। দক্ষিণ বঙ্গোপসাগর ও মধ্য বঙ্গোপসাগরের আরও কিছু এলাকায় ঢুকতে পারে মৌসুমি বায়ু ও তার উপর ভর করে বর্ষা। মৌসুমি বায়ু উত্তর পূর্ব বঙ্গোপসাগরেরও কিছু অংশে অগ্রসর হবে। দক্ষিণবঙ্গের আবহাওয়া আবহাওয়া দফতর জানাচ্ছে, মঙ্গলবার দক্ষিণবঙ্গের সাত জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে আগামী শুক্রবার তেইশে মে পর্যন্ত। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই। মঙ্গলবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় ও বাতাসের সম্ভাবনা রয়েছে। বুধবার এবং বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। দক্ষিণবঙ্গে এই সপ্তাহ জুড়েই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গরম ও অস্বস্তির আবহাওয়ার মাঝেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে। আগামী শুক্রবার তেইশে মে পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তাপমাত্রার বড়সড় পরিবর্তন নেই আগামী রবিবার পর্যন্ত। উত্তরবঙ্গের আবহাওয়া, এদিকে উত্তরবঙ্গেও মঙ্গলবার অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ছয় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং ও জলপাইগুড়ি জেলায় দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার পূর্বাভাস রয়েছে। কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং দার্জিলিং জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে তীব্র ঝড়ের সতর্কবার্তা রয়েছে। দার্জিলিং থেকে মালদহ সব জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে।
বুধবার এবং বৃহস্পতিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের আট জেলায়। বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল হয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। বৃষ্টির পূর্বাভাসে জানানো হয়েছে, কুড়ি মে মঙ্গলবার বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গা, রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। একুশে মে বুধবার বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাইশে মে বৃহস্পতিবার বাংলাদেশের রংপুর, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। তেইশে মে শুক্রবার বাংলাদেশের রংপুর ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। চব্বিশে মে শনিবার বাংলাদেশের চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুকনো থাকতে পারে।